Hello and welcome to my channel. তো আমরা ডাব্লিউবি টেট দু হাজার পঁচিশকে টার্গেট করে ব্যাকরণের প্লেলিস্টটি শুরু করেছিলাম। তো ধ্বনি সংক্রান্ত হালকা একটি আলোচনা হয়েছিল প্রথম পার্টে। তো দ্বিতীয় পার্টে আজকে আমরা আলোচনা করব স্বরধ্বনি নিয়ে। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার ওয়ান, স্বরধ্বনি কাকে বলে? তো যে ধ্বনির উচ্চারণকালে মুখ বিবরের নিঃশ্বাস বায়ুকে কোথাও প্রত্যক্ষ বাধা দেওয়া হয় না, কেবল মুখ বিবরের আয়তন পরিবর্তন, ঠোঁটের আকার ও জিভের অবস্থার পরিবর্তন ঘটে, পরোক্ষ বাধার সৃষ্টি করা হয়, তাকে স্বরধ্বনি বলে। এবার দেখে নিচ্ছি আমরা এই প্রসঙ্গে যে যে বিষয়গুলি মনে রাখতে হবে। বাংলায় প্রাথমিক স্বরধ্বনি হল অ, আ, ই, উ, এ, ও এবং এ। নেক্সট, ই এবং দীর্ঘ যথাক্রমে ই, উ এর দীর্ঘস্থায়ী উচ্চারণ, অর্থাৎ এই বড় ই অর্থাৎ দীর্ঘ, বড় দীর্ঘই আর যেটা হচ্ছে দীর্ঘকার, এইটি হচ্ছে হস্যই এবং হস্যুয়ের দীর্ঘস্থায়ী উচ্চারণ, অর্থাৎ এইগুলিতে শ্বাসবায়ু বেশি বেশি আমাদের খরচা হচ্ছে। বাংলায় এই দীর্ঘস্বরের প্রকৃত উচ্চারণ নেই। এবার দেখে নিচ্ছি ওই এবং ঔকেও আলাদা করে স্বরধ্বনি বলা যায় না, কারণ ও যোগ ই হয়ে যাচ্ছে কি এই, এবং ও যোগ উ হয়ে যাচ্ছে ঔ, অর্থাৎ পৃথক পৃথক স্বরধ্বনির সংযোগে এরা সৃষ্ট, তাই এদের বলা হয় যৌগিক স্বরধ্বনি। এবার আসছে বাংলায় এ স্বরধ্বনির অস্তিত্ব লক্ষ্য করা গেলেও এর জন্য কোনো পৃথক বর্ণ কিন্তু হয় না। এবার দেখে নিচ্ছি আবার রি স্বরবর্ণটি বাংলায় থাকলেও এর জন্য কোনো বিশেষ উচ্চারণ লক্ষ্য করা যায় না। এবার আমরা দেখে নেব স্বরধ্বনির শ্রেণী বিভাগ। প্রধানত চার রকমভাবে সৃষ্টি হয় স্বরধ্বনির বৈচিত্র্য। এক, মুখ বিবরের আয়তনের পরিবর্তনের ফলে। তো দেখো, মুখ বিবরের আয়তন পরিবর্তনের উপর নির্ভর করে স্বরধ্বনিগুলির শ্রেণীবিভাগ করা হয়। মুখ বিবরের আয়তনগুলি আয়তনের পরিবর্তনের উপর নির্ভর করে কিন্তু আমরা স্বরধ্বনির শ্রেণীবিভাগ করতে পারি এবং এর নামও দেওয়া হয়। সম্পূর্ণ বিষয়টি নিচে একটি ছকের মাধ্যমে দেখানো হলো। দেখো, ছক নয়, আমি এটিকে <clears throat> সাজিয়ে নিয়েছি। নাম্বার ওয়ান, হস্যই এবং হস্যু, এই দুটি স্বরধ্বনি উচ্চারণের সময় মুখ বিবরের আয়তন সবচেয়ে কম থাকে, এই জন্য কি বলা হয় এই দুটিকে সংবৃত বা ক্লোজড স্বরধ্বনি। পরের দেখে নিচ্ছি আমরা আ। তো এই স্বরধ্বনির উচ্চারণের সময় মুখ বিবরের আয়তন সবচেয়ে বেশি থাকে, এই জন্য একে বিবৃত বা ওপেন্ড বা ওপেন স্বরধ্বনি বলা হয়। নেক্সট, এ এবং ও। তো এই দুটি স্বরধ্বনির উচ্চারণের সময় মুখ বিবরের আয়তন তুলনায় কম থাকে, এই জন্য এই দুটিকে বলা হয় অর্ধসংবৃত বা হাফ ক্লোজড স্বরধ্বনি।
এবার দেখে নিচ্ছি এ এবং ও, এ এবং অ। তো এ এবং অ এই দুটি স্বরধ্বনির উচ্চারণের সময় মুখবিবরের আয়তন তুলনায় বেশি থাকে, এই জন্য এই দুটিকে বলা হয় অর্ধবিবৃত বা হাফ ওপেন্ড স্বরধ্বনি। এবার আমরা দেখে নিচ্ছি দ্বিতীয় নম্বরে ঠোঁটের আকার পরিবর্তনের ফলে যে চেঞ্জগুলি আসছে। তো ঠোঁটের আকার পরিবর্তনের ফলে যে স্বরধ্বনিগুলি আসছে সেগুলো হচ্ছে, প্রথমেই আমরা দেখে নিচ্ছি ই, এ এবং এ। এই স্বরধ্বনিগুলির উচ্চারণের সময় ঠোঁট দুটিকে বেশি কিন্তু প্রসারিত করতে হয়, এই জন্যে এইগুলিকে বলা হয় প্রসারিত বা প্রসৃত বা রিট্র্যাক্টেড স্বরধ্বনি। নেক্সট নাম্বার টু দেখে নিচ্ছি উ, অ এবং ও। এই স্বরধ্বনিগুলির উচ্চারণের সময় ঠোঁট দুটিকে কুঞ্চিত করতে হয়। তোমরা নিজেরাও উচ্চারণ করে দেখতে পাবে ঠোঁট দুটি কিন্তু একদম সরু হয়ে যাচ্ছে বা কুঞ্চিত হয়ে যাচ্ছে। তো এই জন্য এগুলিকে বলা হয় কুঞ্চিত বা রাউন্ডেড স্বরধ্বনি। নেক্সট নাম্বার থ্রি আমরা দেখে নিচ্ছি জিভের অবস্থার পরিবর্তনের ফলে যেসব স্বরধ্বনিগুলি উচ্চারিত হয়। তো জিভের অবস্থান অনুযায়ী, জিভের অবস্থান বলতে এখানে দু রকমের কথা বলা আছে। দেখো, জিভের সামনে বা পেছনের অবস্থা। জিভের সামনের দ্বারা আমাদের কোন কোন ধ্বনিগুলো উচ্চারণ হচ্ছে আর পিছনের দ্বারা কোনগুলো, এগুলো দেখে নেব। আচ্ছা, জিভের অগ্রভাগের উচ্চে বা নিম্নের অবস্থা আমরা দিয়ে বিচার করব, ঠিক আছে। এবার দেখো চলে আসছি, প্রথমে আমরা দেখে নেব জিভের সামনে বা পেছনের অবস্থায়। তো ফার্স্ট ই, এ এবং এ এই স্বরধ্বনিগুলির উচ্চারণকালে জিভ সাধারণভাবে সামনের দিকে এগিয়ে আসে। নিজেরা উচ্চারণ করে দেখতে পারো, ই, এ, এ, জিভ কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে, এই জন্য এগুলিকে বলে সম্মুখ বা ফ্রন্ট স্বরধ্বনি। নেক্সট নাম্বার টু, হস্যু, ও এবং অ এই স্বরধ্বনিগুলির উচ্চারণকালে জিভ সাধারণভাবে পিছনের দিকে যায়, এই জন্য এগুলিকে বলা হয় পশ্চাৎ বা ব্যাক স্বরধ্বনি। নেক্সট, এবার আমরা দেখে নেব জিভের অগ্রভাগের উচ্চে বা নিম্নে অবস্থান অবস্থানরত যে হচ্ছে ধ্বনিগুলি উচ্চারিত হয়। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি ই এবং উ এই দুটি স্বরধ্বনির উচ্চারণের সময় জিভের অগ্রভাগ উচ্চে অবস্থান করে, এই জন্য এই দুটিকে বলা হয় উচ্চ বা হাই স্বরধ্বনি। নেক্সট নাম্বার টু, আ। তো এই স্বরধ্বনির উচ্চারণের সময় জিভের অগ্রভাগ একেবারে নিম্নে অবস্থান করে। দেখো আ বলো তুমি, এখানে কিন্তু জিভের যে অগ্রভাগ সেটা কিন্তু একদম নিম্নে অবস্থান করবে, একদম কিন্তু নিচের দিকে। তো এই জন্যে এটিকে বলা হয় নিম্ন বা লো স্বরধ্বনি। নেক্সট, এ এবং ও এই দুটি স্বরধ্বনির উচ্চারণের সময় জিভের অগ্রভাগ কিছুটা উপরের দিকে থাকে, তো এই জন্য এই দুটিকে বলা হয় উচ্চ মধ্য স্বরধ্বনি। নেক্সট, অ এবং এ এই দুটি স্বরধ্বনির উচ্চারণের সময় জিভের অগ্রভাগ কিছুটা নিচে থাকে, এই জন্য এই দুটিকে বলা হয় নিম্ন মধ্য স্বরধ্বনি। আচ্ছা, এটি একটি আমরা ছকের মাধ্যমেও দেখতে পারি। দেখো নিচে ছকটি লক্ষ্য করলেই বুঝতে পারবে। এই যে, এবার দেখো ই স্বরধ্বনিটি কি? ই স্বরধ্বনিটি হচ্ছে প্রসারিত, সম্মুখ, উচ্চ, সংবৃত, এই চার প্রকারের মধ্যেই পড়বে। তারপরে এ রয়েছে প্রসারিত, সম্মুখ, উচ্চ, মধ্য, সংবৃত, উচ্চ, মধ্য এবং অর্ধ সংবৃত, এগুলির মধ্যে পড়বে। তারপরে এ রয়েছে প্রসারিত, সম্মুখ, নিম্ন, মধ্য ও অর্ধ অর্ধবিবৃত, এগুলির মধ্যে পড়বে। তারপরে এইদিকে আমরা যদি ডান সাইডে চলে যাই তাহলে দেখব উ। উ কিসের মধ্যে পড়বে? কুঞ্চিত, পশ্চাৎ, উচ্চ, সংবৃত। তারপরে ও রয়েছে কুঞ্চিত, পশ্চাৎ, উচ্চ, মধ্য এবং অর্ধ সংবৃত। এবং সর্বশেষ রয়েছে অ, এটি কুঞ্চিত, পশ্চাৎ, নিম্ন, মধ্য এবং অর্ধবিবৃত স্বরধ্বনির মধ্যে পড়বে। নিচে দেখো আ রয়েছে, আ কি? নিম্ন এবং বিবৃত। আচ্ছা, এবার আমরা দেখে নেব উচ্চারণকালের ওপর শ্রেণীবিভাগ। উচ্চারণকালের উপর ভিত্তি করে আমরা কি শ্রেণীবিভাগ করতে পারবো? হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর। প্রথমে হ্রস্বস্বর দেখে নিই। বাংলায় অ, ই, উ এই তিনটি স্বরধ্বনি হ্রস্বস্বর, কেননা এগুলি উচ্চারণ করতে কম সময় লাগে, অর্থাৎ শ্বাসবায়ু কম ব্যবহৃত হয়ে থাকে। বাংলায় ই এবং উ এই দুটি স্বরধ্বনির দীর্ঘ রূপ দেখা যায়, যথাক্রমে দীর্ঘই ও দীর্ঘ, অথচ উচ্চারণের সময় সবই হ্রস্ব। আচ্ছা, এরপরে আমরা দীর্ঘস্বর দেখব যে দীর্ঘস্বরে কি বলছে? বাংলায় আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ঐ, ও, ঔ এই সাতটি স্বরধ্বনিকে দীর্ঘস্বর বলা হয়। দীর্ঘস্বরের উচ্চারণে অপেক্ষাকৃত বেশি সময় লাগে এবং শ্বাসবায়ু বেশি ব্যবহৃত হয়। এবারে আমরা তিন নম্বরে দেখে নিচ্ছি প্লুতস্বর। তো প্লুতস্বরটা কি? গানের সময়, কান্নায় বা আহ্বানের ক্ষেত্রে কোনো স্বরধ্বনিকে অনেকক্ষণ ধরে টানা উচ্চারণ টানা উচ্চারণ করে চললে, অর্থাৎ একই স্বরধ্বনিকে অনেকক্ষণ ধরে টানলে যে ধ্বনি উৎপন্ন হয় তাকে প্লুতস্বর বলে। সাধারণত স্বরবর্ণ বা স্বরচিহ্নকে পরপর লিখে বোঝানো হয়ে থাকে। যেমন যদু হে, এইভাবে যদি আমরা ডাকি না, যদু হে, তারপরে বাবু, এগুলো দেখো উ, এ, এইগুলো উচ্চারণগুলো বেশি হচ্ছে, এগুলোই হচ্ছে প্লুতস্বর। এবার আমরা দেখে নিচ্ছি স্বরধ্বনি আবার দুই ভাগে বিভক্ত। তো স্বরধ্বনি দেখো দুই ভাগে বিভক্ত কী কী? মৌলিক স্বর, যৌগিক স্বর বা দ্বিস্বর বা দ্বৈতস্বর, যৌগিক স্বরেরই অপর নামগুলি। আচ্ছা, প্রথমে আমরা দেখে নিচ্ছি মৌলিক স্বর। মৌলিক স্বর কি? যে স্বরধ্বনি এককভাবে উচ্চারিত হয় তাকে মৌলিক স্বর বলে। বাংলা ভাষায় মৌলিক স্বর নয়টি, যথা অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, এ, ও। আচ্ছা, এবার দুই নম্বরে চলে যাচ্ছি যৌগিক স্বর বা দ্বিস্বর বা দ্বৈতস্বর। এটি কি? পাশাপাশি দুটি স্বরধ্বনি থাকলে দ্রুত উচ্চারণের সময় তা একটি সংযুক্ত ধ্বনি সংযুক্ত স্বরধ্বনি রূপে উচ্চারিত হয়। এরূপ একসাথে উচ্চারিত দুটি মিলিত ধ্বনিকে যৌগিক স্বর বা দ্বিস্বর বা দ্বৈতস্বর বলে। বাংলা ভাষায় এরূপ পঁচিশটি যৌগিক স্বরধ্বনি আছে। আচ্ছা, যেমন দেখো আয়ের সাথে ই যোগ করলাম, তাহলে কি হলো আই। এই জাতীয় শব্দগুলি কি কী কী হচ্ছে, যাই, ভাই, এইগুলি আই কিন্তু আসছেই তাদের মধ্যে। আচ্ছা, তারপরে দেখো আয়ের সাথে আমরা এ যোগ করলাম, তাহলে কি হচ্ছে আয়, আয়। এবার দেখো যায়ের মধ্যেও আয় আসছে, খায় এর মধ্যেও কিন্তু আয় অটোমেটিকলিভাবে আসছে ইত্যাদি। আর বাংলা বর্ণমালায় যৌগিক ধ্বনিজ্ঞাপক বর্ণ মাত্র দুইটি, যথা ঐ এবং ঔ। তো এই ছিল আমাদের স্বরধ্বনি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আলোচনা। এর পরের যে আমাদের ভিডিওটি নিয়ে আসবো সেটি ব্যঞ্জনধ্বনি সংক্রান্ত হবে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।